আমেরিকান লিগে বর্ষসেরার মুকুট জিতলেন লিওনেল মেসি। ইন্টার মায়ামির হয়ে মেজর লিগ সকারে লিওনেল মেসি এবারই প্রথম পূর্ণ মৌসুম খেলেছেন। দলকে সাপোর্টার শিল্ড পুরস্কার জিতিয়ে প্রথম পূর্ণ মৌসুমেই হয়েছেন এমএলএস এর বর্ষসেরা। Landon Donovan most valuable player হিসেবে মেসির নাম ঘোষণা করেছে। বিস্তারিত থাকছে সুরুজ আহমেদ সম্রাটের লেখা প্রতিবেদনে।
চোটের কারণেই মেসি অবশ্য পুরো মৌসুমে খেলতে পারেনি। পায়ের ব্যথা, মাংসপেশিতে টান, জাতীয় দলে আর্জেন্টিনার খেলা থাকা আর কোপা আমেরিকার ফাইনালে পাওয়া সেই অ্যাঙ্কেলের চোট মিলিয়ে বেশ কয়েকটি ম্যাচ মিস করেছেন আর্জেন্টাইন অধিনায়ক। এমএলএসে দুই হাজার চব্বিশ মৌসুমে চৌত্রিশ ম্যাচের মধ্যে উনিশ ম্যাচ খেলেছেন মেসি। তাতে গোল করেছেন বিশটি, করিয়েছেন আরও ষোলোটি। রেগুলার সিজনের রেকর্ড চুয়াত্তর পয়েন্ট তুলেছেন রেগুলার সিজনের রেকর্ড চুয়াত্তর পয়েন্ট তুলতে পেরেছে মেসির দল, জিতেছে সর্বোচ্চ পয়েন্টের সাপোর্টার শিল্ড। যদিও চ্যাম্পিয়ন্স নির্ধারণের প্লে অফ পর্বে মায়ামির যাত্রা থেমে গেছে শুরুতেই, তবে এমএলএসের দুই কনফারেন্স মিলে পয়েন্ট তালিকায় শীর্ষে থাকার সুবাদে আগামী বছরের ক্লাব বিশ্বকাপে জায়গা করে নিয়েছে দলটি। বর্ষসেরা হয়েও অবশ্য লিগ চ্যাম্পিয়ন না হওয়ার আক্ষেপ ঝরেছে মেসির কণ্ঠে। এই পুরস্কারটি আমি ভিন্ন এক পরিস্থিতিতে শনিবারের ফাইনালের সময় নিতে চাইতাম। এবারের এমএলএসে আমাদের অনেক বড় স্বপ্ন ছিল, সেটি হয়নি। পরের মৌসুমে আমরা আরও শক্তিশালী হয়ে ফিরতে চেষ্টা করব। শনিবার লিগের ফাইনালে লস অ্যাঞ্জেলস গ্যালাক্সি ও নিউ ইয়র্ক রেড বুলস খেলবে। ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে এমএলএসের সেরা খেলোয়াড় হবার কীর্তি গড়েছেন মেসি। খেলোয়াড়, গণমাধ্যম কর্মী ও ক্লাবগুলোর ভোটে সেরা খেলোয়াড় নির্বাচিত করা হয়। বিবৃতিতে জানানো হয়েছে, সর্বোচ্চ আটত্রিশ দশমিক তেতাল্লিশ শতাংশ ভোট পেয়েছেন মেসি। দ্বিতীয় সর্বোচ্চ তেত্রিশ দশমিক সত্তর ভোট পেয়েছেন কুচো হার্নান্দেস। দুই হাজার চব্বিশ এমএলএসে ছয়বার সপ্তাহের সেরা এবং দুইবার মাসের সেরা খেলোয়াড়ের স্বীকৃতিও পেয়েছেন মেসি। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রের সাবেক তারকা ফুটবলার লন্ডন ডোনোভ্যানের নাম অনুসারে পুরস্কারটির নামকরণ করা হয় লন্ডন ডোনাভ্যান এমএলএসের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই পুরস্কার দেয়া হয়। মেসি মায়ামিতে যোগ দেন দুই হাজার তেইশ সালে। মায়ামিতে নিজের প্রথম মৌসুমে চোদ্দ ম্যাচে এগারো গোল করেন মেসি। সতীর্থদের দিয়ে করান পাঁচ গোল। সেবার দলকে এনে দেন লিগস কাপের ট্রফি, যা ডেভিড বেকহামের মালিকানাধীন ক্লাবটির ইতিহাসে প্রথম শিরোপা। অন্যদিকে রোনালদো বেনজেমার লড়াইয়ে হারল আল নাসর। সৌদি প্রো লিগের সাবেক এই রিয়াল মাদ্রিদ কিংবদন্তির ক্রিস্টিয়ানো রোনালদো ও করিম বেনজেমাকে মুখোমুখি দাঁড় করান গতকাল শুক্রবার রাতে, যেখানে ব্যক্তিগতভাবে দুজনেই গোল পেয়েছেন। তবে শেষ হাসি হেসেছে বেনজেমার আল ইত্তিহাদ। রোনালদোর আল নাসরকে দুই এক গোলে হারিয়ে তারা লিগ টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল। জেদ্দায় কিংস আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে বল দখলে এগিয়ে থাকলেও অতিরিক্ত সময়ের গোলে হার মানতে হয়েছে রোনালদোদের। ম্যাচে সাবেক দুই সতীর্থের দ্বৈরথের মাঝেও কিছু উষ্ণ দৃশ্য দেখা মিলেছে। Naim Ahmed, Unique twenty four News, sports desk.